আসসালামু আলাইকুম। তো হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনাদের শখের ফেসবুক আইডিটা মেটা ভেরিফাই করবেন, অর্থাৎ ব্লু বেজ নেবেন। তো একদম পেমেন্ট থেকে শুরু করে ডকুমেন্ট সাবমিট করার এ টু জেড সব কিছু আমি এই ভিডিওতে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখানে যেই পেমেন্ট করার যেই মেথড, তো আমি সাজেস্ট করব আপনারা সবসময় ব্রাউজার থেকে পেমেন্ট করবেন। আর আপনাদের মানে যদি ডুয়েল কারেন্সি কার্ড থাকে, সেটা ডেবিট কার্ড হোক, ভিসা কার্ড হোক বা যেটাই হোক না কেন, কিন্তু ডুয়েল কারেন্সি কার্ড হওয়া লাগবে। অর্থাৎ আপনাদের যেই ডুয়েল কারেন্সি বলতে যেটা ইন্টারন্যাশনাল সাপোর্টেড আর কি, সব দেশে সাপোর্ট করবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি আমার কার্ডের সকল ইনফরমেশন দিয়ে মানে কন্টিনিউ অপশনের ওপর ক্লিক করলাম। তারপর এখানে আমার যেই কত টাকা খরচ হবে টোটাল আমার কার্ডের ইনফরমেশন শো করতেছে, দেখতে পাচ্ছেন এখানে। তারপর এখান থেকে আমি সাবস্ক্রাইব নামে যে একটা অপশন রয়েছে, তো এই অপশনের উপর ক্লিক করব। আর আমি আপনাদের সাজেস্ট করব আপনারা কখনোই ফেসবুক অফিসিয়াল অ্যাপ থেকে মেটা ভেরিফাইয়ের জন্য পেমেন্ট আপনারা পাঠাবেন না। আপনারা যে কোনো একটা ব্রাউজারে আপনার ফেসবুক আইডিটা লগ ইন করে নেবেন, তারপর আপনি পেমেন্ট করবেন, তাহলে কিন্তু অনেক টাকা সেভ হবে। তো দেখতে পাচ্ছেন যে পেমেন্টটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমার যা কাজ ফেসবুক অফিসিয়াল অ্যাপ থেকে, তো এখন আমি ফেসবুক অফিসিয়াল অ্যাপে চলে যাব। দেখতে পাচ্ছেন আমি যেই আপনারা আপনাদের আইডিটা ফেসবুক অফিসিয়াল এবং অফিসিয়াল তো লগ ইন থাকবেই মাস্ট বি, আর যে কোনো কোনো একটা ব্রাউজারে লগ ইন করে নেবেন। আর বিয়া ব্রাউজার ইউজ করতে পারেন, এই ব্রাউজারটা খুবই ভালো। তো দেখতে পাচ্ছেন এখন আমি যেহেতু আমার পেমেন্ট কমপ্লিট, আর সাবমিটটা আমি সাবমিট কিন্তু ব্রাউজারের মাধ্যমে করা যায় না, আপনাদের must be Facebook official app থেকে মেটা ভেরিফাইয়ের জন্য সাবমিট করতে হবে। তো এখন দেখতে পাচ্ছেন কন্টিনিউ টু ভেরিফিকেশন, এখানে এখন আমি কন্টিনিউ অপশনের উপর ক্লিক করব। তারপর এখানে আপনারা একটা টিক দিয়ে দিবেন যে I I understand that হয় that when my account Meta verify, তো এটা টিক দিয়ে নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপর এখানে আপনার আইডিতে মানে কী ধরনের নাম ইউজ করা লাগবে দেখতে পাচ্ছেন। তো আমার এটা রেগুলার নাম, তো এখানে আপনাদের এক্সাম্পল দিয়ে সুন্দর করে ওনারা বুঝিয়ে দিয়েছেন, তো আপনারা একটু যেই ফলো করবেন। তো দেখতে পাচ্ছেন আমার এটা রেগুলার নাম, তো কোনো প্রকার সমস্যা নেই। আমি যে আইডিটা মেটা ভেরিফাই মানে যে সাবস্ক্রাইবার বা আইডির অ্যাকাউন্টটা মেটা ভেরিফাই মানে করতেছি। তারপর এখানে আপনার ছবিটা দেখাবে যে কী ধরনের ছবি ফেসবুক থেকে গ্রহণ করে আর কী ধরনের ছবি ফেসবুক থেকে মানে গ্রহণ করবে না মেটা ভেরিফাইয়ের ক্ষেত্রে। তো দেখতে পাচ্ছেন ওপরের আমার ছবিটা ঠিক আছে, আর নিচেরগুলো দেখতে পাচ্ছেন যে মাস্ক পরা, তারপরে উল্টাপাল্টা এই অন্যদিকে তাকানো, এই ছবিগুলো গ্রহণ করবে না, এগুলো দিয়ে কিন্তু মেটা ভেরিফাই হবে না। তো এখন আমি কনফার্ম প্রোফাইল পিকচারে ক্লিক করার পরে সাবমিট অপশনে ক্লিক করব। তারপর এইখান থেকে আমি যেই ন্যাশনাল ন্যাশনাল আইডি কার্ড নামে যে একটা অপশন রয়েছে, তো আমি ন্যাশনাল আইডি কার্ডের মাধ্যমে মেটা ভেরিফাই করতে চাচ্ছি। তো আমি এখন এখানে টিক দিয়ে এখানে কন্টিনিউ অপশন ক্লিক করলাম। তারপর এখান থেকে ট্যাগ ফটো অপশনের উপর ক্লিক করব।
তারপর আমি হাতে রেখে সুন্দর করে আইডি কার্ডের সামনের অংশটা অ্যাটাচ করে নিব। আর আপনাদের উদ্দেশ্যে খুবই গুরুত্বপূর্ণ একটা কথা, আপনারা অনেকেই ভাবেন যে হয়তো যেই মানে পিছনের পার্ট যে প্রয়োজন, ব্যাক পার্ট, আসলে ব্যাক পার্ট প্রয়োজন হয় না। আপনারা সামনের পার্টটা মানে দুইবার করে অ্যাটাচ করবেন, অর্থাৎ ফ্রন্টেও অ্যাড করবেন এবং কি যে ব্যাক পার্ট চাই আর কি এটাতেও অ্যাড করবেন। তো ভিডিও স্ক্রিনে দেখতেছেন আপনারা। তো এটা অ্যাটাচ হয়ে গেলে আমি এখন আমি সাবমিট নামে যে একটা অপশন রয়েছে, তো সাবমিট অপশনের উপর ক্লিক করব। আমার যেহেতু অ্যাটাচ হয়ে গিয়েছে, তো সাবমিট অপশনের উপর আমি ক্লিক করলাম। তো আমার দেখতে পাচ্ছেন সাবমিট হচ্ছে, আপনারা অপেক্ষা করবেন ধৈর্য সহকারে। তো দেখতে পাচ্ছেন সাবমিট হয়ে গেছে, আইডেন্টি কনফার্মেশন ইন প্রোগ্রেস। তো আপনারা রিভিউ আসা পর্যন্ত অপেক্ষা করবেন। তো এটা পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে রিভিউ দিয়ে দিবে। দেখতে পাচ্ছেন যে আলহামদুলিল্লাহ মেটা ভেরিফাই হয়ে গেছে, অর্থাৎ নোটিফিকেশন দিয়েছে we are confirm your Meta verified subscription is active, দেখতে পাচ্ছেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ মনোযোগ সহকারে ভিডিওটা দেখার জন্য। আর আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখে নিলেন যে কিভাবে আপনারা মেটা ভেরিফাইয়ের জন্য পেমেন্ট করবেন এবং যেই ডকুমেন্ট সাবমিট করবেন, এ টু জেড আমি সব কিছু দেখিয়ে দিয়েছি। আর আপনারা যারা মানে একদম লো রেটে যদি মেটা ভেরিফাই নিতে চান তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এক আপনাদের কোনো কিছুই প্রয়োজন নেই, যেই ডকুমেন্ট প্লাস যেই পেমেন্ট, যা পেমেন্ট থেকে শুরু করে ডকুমেন্ট যা যা লাগবে এভরিথিং সব কিছু আমি দিয়ে আর কি মানে ভেরিফাই করে দিব। তো ভিডিও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে।